বনের রাজা একবার সিদ্ধান্ত নিলেন যে তিনি বনের সার্ভে করবেন, কতজন প্রাণী আছে সেটা তিনি গণনা করতে চান। এর জন্য তিনি নিয়োগ দিলেন 10 জন কর্মকর্তাকে। এখন এর মধ্যে নয় জনই ছিল অসৎ, একজন ছিল ভালুক, একজন ছিল সৎ, যে সঠিকভাবে কাজটা করতে যাচ্ছিল। কিন্তু বাকিরা চাচ্ছিল আরাম আয়েশ করে কাটিয়ে দিয়ে ভুয়া একটা রিপোর্ট করার জন্য। এর জন্য ভালুক সেটা মানতে পারলো না এবং এর প্রতিবাদ করলো। এরপর হচ্ছে সেই নয় জন আরাম আয়েশ করে থাকতে শুরু করলো এবং ভুয়া কিছু সংখ্যা বসাইতে শুরু করলো। এরপর ভালুকটা গিয়ে বনের রাজাকে বিচার দিল যে, রাজামশাই, ওরা তো হচ্ছে নয় ছয় করতেছে। এরপর বাকিদেরকে রাজা ডাকলেন এবং সবার কাছ থেকে তিনি শুনলেন, কিন্তু শুনে যেটা তিনি বিচার করলেন যে নয় জন এক পক্ষে, যেহেতু একজন অন্য পক্ষে, সেক্ষেত্রে নয় জনেরটাই তিনি প্রাধান্য দিলেন এবং সেই ভালুককে সেখান থেকে তিনি বের করে দিলেন। 2 মাস পরে গিয়ে যখন আবার রিতদন্ত হইলো, তখন দেখা গেল সে নয় জন ছিল মিথ্যা, একজন ভালুক ছিল হচ্ছে সত্য। কিন্তু কথা হচ্ছে, আমাদের সমাজেও আমরা এটাই করে থাকি। আমরা যারা অফিসের বস আছি, যখন এরকম কোনো অভিযোগ পাবো, তখন দুই পক্ষকে প্রাধান্য দিয়ে একটা নির্ভুল তদন্ত করতে হবে এবং তখনই সেই সিদ্ধান্তটা নিতে হবে। তাহলে যেটা ভুল আমরা 1 মাস পরে গিয়ে পাচ্ছি, সেটা তখনই সাথে সাথে সমাধান হয়ে যাবে।